বন্ধুরা, আজকে ভিডিওতে জানতে পারবেন যে আমরা কীভাবে ইউটিউব থেকে গান ডাউনলোড করতে পারবেন। সেজন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম আমার নিজের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এরপর আমার ইউটিউব অ্যাপ্লিকেশন হোম পেজে আসবেন। ইউটিউব থেকে গান ডাউনলোড করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম দুটি সেটিংস অন করতে হবে। তার জন্য নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপরে উপরে দিকে সেটিংস অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আমার অনেকগুলো অপশন দিতে পাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দিতে পাবেন ডাউনলোড, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে একটা অপশন দিতে পারবেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। যদি আমরা এই সেটিংসটা আমাদের অন করা থাকে, শুধুমাত্র আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে গান ডাউনলোড করতে পারবেন, মোবাইল নেটের মাধ্যমে আমরা গান ডাউনলোড করতে পারবেন না। তার জন্য এই সেটিংসটা আমরা অফ করে দেবেন। এই সেটিংসটা অফ করলে আমরা মোবাইল নেট অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে দুটোর মাধ্যমেই ডাউনলোড করতে পারবেন। এরপরে উপরে অপশন দিতে পারবেন ডাউনলোড কোয়ালিটি, এখানে ক্লিক করবেন। আমরা যদি ইউটিউব ভিডিও গান কোন কোয়ালিটি দেখতে চান এটা সিলেক্ট করবেন। এখানে একটা অপশন দেবেন আক্স আর্টস টাইম, এটা আমরা সিলেক্ট করবেন। এরপরে ব্যাকে এসে ইউটিউব থেকে যে সংটা ডাউনলোড করতে চান সেটা সার্চে লিখবেন। সার্চ করার পর আমাদের সামনে গানগুলো চলে আসবে। এরপরে এখান থেকে যে গানটি ডাউনলোড করতে চান সে গানটার উপর ক্লিক করবেন। এরপরে এখান থেকে সংটি ডাউনলোড করার জন্য নিচের দিকে অপশন দেবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপরে যে গানটি ডাউনলোড করতে চান সেই কোয়ালিটি সিলেক্ট করবেন। যদি আমরা full H D video quality download করতে চান তার জন্য আমরা প্রিমিয়াম ভরতে হবে, তার জন্য এটা আমরা মিডিয়াম সিলেক্ট করবেন। মিডিয়াম সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই গানটি ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। এখানে ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর এরপরে নেটটি বন্ধ করে যদি এই গানটা আমরা শুনতে চাই, ইউটিউবের হোম পেজে এসে নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন। এরপরে এখানে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে আমরা বিনা নেট থাকায় এই গানটি শুনতে পারবেন। গানটি শোনার জন্য গানটির উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে ইউটিউব থেকে গান ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আমার স্টেপ ফলো করলে আমরা ইউটিউব থেকে গান ডাউনলোড করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।